বন্ধুরা, আজকের ভিডিওটি একদম ভিন্ন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই মুখে বলেন না, কিন্তু মনের ভেতর জানার অদ্ভুত কৌতূহল কাজ করে। আপনি হয়তো ভাবছেন, মেয়েরা আসলে ছেলেদের কোন জিনিসে সবচেয়ে বেশি আকৃষ্ট হয়? অনেকেই ভাবে টাকা, গাড়ি বা বাহ্যিক রূপ, কিন্তু সত্যিটা একদমই অন্য জায়গায় লুকিয়ে আছে। মনোবিজ্ঞান বলে, মেয়েরা প্রথমে ছেলেদের দেহের দুটি বিশেষ অংশ দেখে এবং সেই দুটি জায়গায় তাদের মনস্তাত্ত্বিকভাবে সবচেয়ে বেশি আকর্ষণ করে। এটি কোনো কুসংস্কার নয়, বরং মানুষের স্বাভাবিক প্রজনন প্রেরণা এবং মনোবৈজ্ঞানিক আকর্ষণ তত্ত্বের অংশ। তাহলে চলুন জেনে নেই সেই দুটি অংশ যা দেখলে অনেক মেয়েই অজান্তে ছেলেটির প্রতি এক ধরনের টান অনুভব করে ফেলে। তবে তার আগে একটা অনুরোধ, যদি এমন বিষয়ভিত্তিক বাস্তব ও মজার তথ্য জানতে ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রতিদিন এমন অসাধারণ তথ্য নিয়ে হাজির হই যা আপনাকে ভাবতে বাধ্য করবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি বলবো কেন এই দুটি অঙ্গ মেয়েদের অবচেতনে এত প্রভাব ফেলে। ১. অনেকে বলে চোখ হলো আত্মার দরজা। কথাটি শুধু সুন্দর শোনায় না, এর মধ্যে লুকিয়ে আছে মানুষের মনের সবচেয়ে গভীর সত্য। একজন ছেলের চোখ কেবল তার দেহের অঙ্গ নয়, বরং তার ভেতরের মানুষটিকে প্রকাশ করে। মেয়েরা যখন কোনো ছেলেকে প্রথমবার দেখে, তখন অবচেতনভাবে তাদের দৃষ্টি গিয়ে পড়ে সেই চোখের ওপরেই, কারণ তারা জানে না, কিন্তু অনুভব করে এই চোখ দুটোতেই লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য, এক অজানা টান, যা তাদের মনে নীরবভাবে স্পর্শ করে যায়। মনোবিজ্ঞান বলে মেয়েরা সবচেয়ে আগে ছেলেদের চোখে খোঁজে আত্মবিশ্বাস, সততা এবং আবেগের গভীরতা। একজন ছেলের চোখ যদি শান্ত, সৎ এবং মায়াময় হয়, তবে সেটিই মেয়েদের মনে তৈরি করে বিশ্বাসের অনুভূতি। যখন কোনো ছেলে সরাসরি চোখে চোখ রেখে কথা বলে, তখন মেয়েদের হৃদয়ে একটা বৈদ্যুতিক কম্পন ছড়িয়ে পড়ে, এমন এক কম্পন যা ভালোবাসা, নিরাপত্তার আকর্ষণের মিশেল। এই চোখই মেয়েকে বলে দেয়, এই মানুষটা হয়তো আমার জন্য, এই চোখের ভেতরেই হয়তো আমি হারিয়ে যেতে পারি। মেয়েদের অবচেতনে কাজ করে এক বিশেষ মনস্তত্ত্ব, যাকে বলে নন ভার্বাল কমিউনিকেশন আকর্ষণ। অর্থাৎ যেই ছেলের চোখ কথা না বলেও বলে দেয় মনের কথা, সেই ছেলেকেই তারা বেশি পছন্দ করে। একজন মেয়ে যখন কোনো ছেলের চোখে তাকায়, সে আসলে খোঁজে, এই মানুষটা কি আমার আবেগ বুঝতে পারে? সে কি আমার দুঃখ, কষ্ট, ভয় বা হাসির মুহূর্তগুলো অনুভব করতে পারে? আর যদি ছেলেটির চোখে সে উত্তর পেয়ে যায়, তাহলে আর কিছু লাগে না, এক নিমিষেই তৈরি হয় মায়ার বন্ধন। মজার বিষয় হল, ছেলেরা অনেক সময় বুঝতেই পারে না তাদের চোখ কত কিছু বলে ফেলে। একটি নরম দৃষ্টি, এক চিলটে হাসি বা চুপচাপ তাকিয়ে থাকার ভেতরেই মেয়েরা খুঁজে নেয় ভালোবাসার ভাষা। এই দৃষ্টিই মেয়েদের বলে দেয়, এই মানুষটা হয়তো চুপচাপ, কিন্তু তার চোখে আছে আমার জন্য এক অদ্ভুত মমতা।
চোখের গভীরতা অনেক সময় কথার থেকেও শক্তিশালী হয়ে ওঠে। আপনি হয়তো ভাবছেন, মেয়েরা কি শুধু সুন্দর চোখ পছন্দ করে? না, তারা সুন্দর চোখ নয়, তারা খোঁজে অর্থবহ চোখ। যে চোখে মিথ্যা নেই, অহংকার নেই, আছে শুধু সৎ দৃষ্টি আর একটুখানি উষ্ণতা, সেই চোখই মেয়েদের মন জয় করে নেয়। গবেষণায় দেখা গেছে, মেয়েরা অবচেতনভাবে এমন ছেলেদের প্রতি বেশি আকৃষ্ট হয় যাদের চোখে আছে কোমলতা, কিন্তু সেই কোমলতার গভীরে লুকিয়ে আছে দৃঢ়তা। অর্থাৎ সেই মানুষটি ভালোবাসতে জানে, আবার প্রয়োজন হলে রক্ষা করতেও পারে। এমন চোখ মেয়েদের মনের ভেতর একরকম নিরাপত্তার অনুভূতি তৈরি করে। চোখের দিকে তাকিয়ে মেয়েরা বোঝে ছেলেটি আত্মবিশ্বাসী কিনা। যাদের চোখে ভয়, দ্বিধা বা অনিশ্চয়তা থাকে, তারা যতই সুদর্শন হোক না কেন মেয়েদের কাছে খুব একটা আকর্ষণীয় লাগে না। কিন্তু যাদের চোখে থাকে আত্মবিশ্বাসের আলোচ্ছটা, যাদের চোখ বলে দেয় আমি তোমাকে শ্রদ্ধা করি কিন্তু ভয় পাই না, সেই ছেলেদের দিকে মেয়েরা অজান্তেই টান অনুভব করে। এই টান কোনো শারীরিক বিষয় নয়, এটি সম্পূর্ণ মানসিক। আর মানসিক আকর্ষণই সবচেয়ে শক্তিশালী, কারণ একবার মনের মধ্যে টান তৈরি হলে তা চেহারার সৌন্দর্যকেও হার মানিয়ে দেয়। একজন মেয়ের কাছে ছেলেদের চোখ এমন এক রহস্যময় আয়না, যেখানে সে নিজের প্রতিফলন দেখতে চায়। সে দেখতে চায় ছেলেটির চোখে কি সত্যিই তার প্রতি এক ফোঁটা ভালোবাসা আছে, সে কি তার প্রতি সত্যিকার আগ্রহ অনুভব করে, সে কি অন্যদের মতো নয়। এবং যদি মেয়েটি সেই দৃষ্টিতে নিজের জায়গা খুঁজে পায়, তাহলে সেটিই হয়ে ওঠে প্রেমের সূচনা। তাই অনেক সময় দেখা যায় মেয়েরা বলে, ওর চোখের দিকে তাকালেই মনে হয় ওর ভেতরটা বুঝতে পারি, কারণ চোখই মানুষের আবেগের দরজা। একজন ছেলের চোখ যত মায়াময় তত সে আকর্ষণীয়। আবার যাদের চোখে থাকে রহস্য, যাদের দৃষ্টি কখনো কোমল কখনো গম্ভীর, তাদের প্রতি মেয়েদের আগ্রহ আরও বেড়ে যায়। কারণ মেয়েরা জানতে চায় এই চোখের রহস্যের ভেতরে কি আছে, ভালোবাসা না কষ্ট না কোনো না বলা গল্প। এই রহস্যেই মেয়েদের মনে কৌতূহল জাগায়। একে বলা হয় সাইকোলজিক্যাল কিউরিওসিটি অ্যাট্রাকশন। অর্থাৎ যখন একজন মেয়ে কারো চোখের দিকে তাকিয়ে বোঝে না, তখনই সে বোঝার চেষ্টা শুরু করে, আর এই বোঝার চেষ্টাই তাকে ধীরে ধীরে টেনে নেয় ছেলেটির দিকে। অনেক সময় একটি চোখের দৃষ্টি মেয়েকে এমনভাবে নাড়া দেয় যা কথায় বোঝানো সম্ভব নয়। সে হয়তো সারা রাত ভাবতে থাকে, ওর চোখে যে দৃষ্টি ছিল সেটার মানে কি ছিল, সেটা কি মায়া না ভালোবাসা? এই ভাবনাই মেয়েদের মনের গভীরে প্রেমের বীজ বপন করে। তাই চোখ শুধু দেখার জন্য নয়, ভালোবাসা জাগানোর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। মেয়েরা সেই চোখেই হারিয়ে যেতে চায় যেখানে তারা নিজেদের খুঁজে পায়। চোখে চোখ রেখে যদি একজন ছেলে নরমভাবে হাসে, মেয়ের মনে তখন এক আশ্চর্য অনুভূতি কাজ করে। সে ভাবে এই হাসির পেছনে লুকিয়ে আছে একরকম যত্ন, একরকম আদর, যেটা হয়তো আজকাল খুব কম মানুষই দিতে পারে। চোখের দৃষ্টি অনেক সময় মনের দরজা খুলে দেয়। যদি ছেলেটি সত্যিই ভালো মানুষ হয়, তার চোখে সেটা পরিষ্কার বোঝা যায়, কোনো অভিনয় বা মাহুল্য সেখানে থাকে না। মেয়েরা এই সত্যিকারের চোখই ভালোবাসে, কারণ তারা নিরাপদ বোধ করে। তাই বলা হয়, একজন পুরুষের চোখ যত সৎ, তার প্রেম তত গভীর, আর যত গভীর হয় চোখের দৃষ্টি, ততই গভীর হয় মেয়েদের আকর্ষণ। মেয়েরা মনে মনে খোঁজে সেই চোখ যা তাকে অবহেলা করবে না, অবিশ্বাস করবে না, বরং বলবে, তুমি নিরাপদ, তুমি আমার। এই কথাগুলো মুখে না বললেও চোখ বলে দেয়। আর তখন মেয়েরা পাগল হয়ে যায় সেই নীরব দৃষ্টির জন্য, কারণ তারা জানে ওই চোখের গভীরে তারা নিজের মতো করে ভালোবাসা খুঁজে পেয়েছে।
২. মেয়েরা যখন কোনো ছেলেকে দেখে, তারা শুধু তার মুখ বা চেহারা নয়, অবচেতনভাবে তার হাতের দিকেও তাকায়। কারণ নারীর মনের ভেতরে হাত মানে শুধুমাত্র এক টুকরো শরীর নয়, এটি শক্তি, নিরাপত্তা আর মমতার প্রতীক। ছেলেদের হাতও এমন এক অঙ্গ যা অনেক কিছু বলে ফেলে কোনো শব্দ ছাড়াই। একটি শক্ত, আত্মবিশ্বাসী অথচ কোমল স্পর্শের হাত একজন মেয়ের মনে এমন এক অনুভূতি জাগায় যা তাকে বলে, এই মানুষটার পাশে আমি নিরাপদ। এই নিরাপত্তার বোধটাই হচ্ছে নারীর ভালোবাসার সবচেয়ে বড় ভিত্তি। একজন মেয়ে যখন কোনো ছেলেকে দেখে যার হাতের ভেতর আছে পরিশ্রমের দাগ, জীবনের গল্প আর মমতার ছোঁয়া, তখন তার হৃদয়ে এক অদ্ভুত সম্মান জন্মায়। সে ভাবে, এই মানুষটা শুধু নিজের জন্য নয়, তার প্রিয়জনদের জন্যও লড়ে যেতে জানে। এই হাতই হয়তো কোনোদিন তাকে জড়িয়ে ধরে শান্তি দেবে, তাকে রক্ষা করবে, তাকে আশ্রয় দেবে। মনোবিজ্ঞান বলছে, নারীরা ছেলেদের হাত দেখে বুঝতে চায় সেই হাত কতটা শক্তিশালী এবং কতটা স্নেহপূর্ণ। কারণ শক্তি মানে শুধু পেশির বল নয়, শক্তি মানে দায়িত্ব নেওয়ার ক্ষমতা। এবং মেয়েরা সেই পুরুষদেরই ভালোবাসে যারা দায়িত্ব নিতে জানে। ছেলেদের হাতের ভেতর লুকিয়ে থাকে তাদের চরিত্রের ইঙ্গিত। যে হাত কঠিন পরিশ্রমে অভ্যস্ত কিন্তু কোমল স্পর্শে ভালোবাসা দেখাতে জানে, সেই হাতই মেয়েদের মনে সবচেয়ে বেশি টান তৈরি করে। একজন মেয়ে যখন দেখে কোনো ছেলের হাত দৃঢ় অথচ মমতায় ভরা, তখন তার মনে অবচেতনভাবে জন্ম নেয় এক অনুভূতি, এই হাত যদি একদিন আমার কাঁধে পড়ে তাহলে আমি আর কখনো একা বোধ করব না। আর এই অনুভূতি মেয়েদের আকৃষ্ট করে, প্রেমে ফেলতে বাধ্য করে। গবেষণায় দেখা গেছে, নারীরা ছেলেদের হাতের প্রতি অদ্ভুতভাবে সংবেদনশীল। কারণ হাত হলো এমন এক অংশ যা দিয়ে মানুষ স্পর্শ করে, রক্ষা করে, সৃষ্টি করে এবং ভালোবাসা প্রকাশ করে। হাতের ভেতর দিয়ে ছেলেরা তাদের যত্ন, ভালোবাসা, এমনকি ক্ষমতাও প্রকাশ করে। তাই মেয়েরা অবচেতনভাবে খোঁজে সেই হাত যা কেবল শক্ত নয়, বরং নিরাপদ ও উষ্ণ। অনেক মেয়েই বলে, আমি এমন একজনকে চাই যার হাত ধরলে মনে হবে পৃথিবী থেমে গেছে, আমি নিরাপদ। এই অনুভূতি নারীর সবচেয়ে গভীর আকাঙ্ক্ষা। কারণ তারা চায় না শুধু বাহ্যিক সৌন্দর্য, তারা চায় এমন একজন যার হাতে ভালোবাসার নিশ্চয়তা আছে। একটি মেয়ের চোখে ছেলেদের হাত মানে তার ভরসা। যে হাত অন্যদের সাহায্য করে, যে হাত কখনো অহংকারে কাউকে আঘাত না করে, বরং স্নেহে ছুঁয়ে দেয়, সেই হাতই মেয়েদের হৃদয়ে জায়গা নিয়ে নেয়। এমনকি মেয়েরা খেয়াল করে ছেলেদের হাতের চলাফেরার ধরনও। কোনো ছেলের হাত যদি সবসময় ব্যস্ত থাকে কিছু তৈরি করতে, অন্যকে সাহায্য করতে, তাহলে তারা ভাবে এই মানুষটা কর্মঠ, যত্নশীল, দায়িত্ববান। আর এই তিনটি গুণই একজন পুরুষকে সত্যিকারভাবে আকর্ষণীয় করে তোলে।
ছেলেদের হাত যেমন শক্তির প্রতীক, তেমনি তা ভালোবাসারও ভাষা। একজন ছেলে যখন মেয়েকে নরমভাবে হাত বাড়িয়ে কিছু দেয় বা কঠিন সময় তার কাঁধে হাত রাখে, সেই মুহূর্তে মেয়েরা অনুভব করে এমন এক আবেগ যা ভাষায় বোঝানো যায় না। সেই স্পর্শে থাকে আশ্রয়, যত্ন, ভালোবাসা আর সবচেয়ে বড় কথা, নিরাপত্তা। অনেক সময় একটি কোমল স্পর্শই বলে দেয়, আমি আছি, ভয় পেও না। এই একটি বাক্যই নারীর মনে হাজার কথার চেয়ে বেশি প্রভাব ফেলে। তাই হাত শুধু শক্তির প্রতীক নয়, এটি ভালোবাসারও প্রতীক। এবং যাদের হাত দিয়ে ভালোবাসা বোঝা যায়, সেই মানুষদের প্রতি মেয়েরা সবচেয়ে বেশি টান অনুভব করে। একজন ছেলের হাত তার ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। যে হাত অন্যদের জন্য কাজ করে, ভালোবাসা বিলায়, কাউকে আঘাত না দিয়ে পাশে থাকে, সেই হাতের দিকেই মেয়েরা তাকিয়ে থাকে মুগ্ধ হয়ে। কারণ তারা জানে এই হাতই একদিন তাদের জীবনকে নিরাপত্তার চাদরে ঢেকে দেবে। তাই মেয়েরা ছেলেদের হাত দেখলেই পাগল হয়ে যায়, কারণ সেই হাতে তারা দেখে আশ্রয়, তারা দেখে বিশ্বাস, আর তারা খুঁজে পায় ভালোবাসার ভাষা।